চাকরি পাইতেছেন মনে করি আর কারোর জানাইছেন না,
জানাইছি না স্যার, এটা চুপে চাপে গোপনে রাখন লেগে করতে আছে।
চুপে চাপে গোপনে রাখবার লেগে কইছে,
হ্যাঁ, ওইটা আমরা সব আমরা ওইটা দিব, আমরা কেউ এটা জানাইতে না। আমরা মানুষের কথা শুনিয়ে না, মানুষের যদি কয় কইবেন তো আমরা কি আমরা একটা কাজ দিতেন পাইবেন।
তো তারা কইছে।
হ্যাঁ, কালকে কইছে তারা এই সৌরভ বাবু।
মাসি নাম কিটা?
আমার নাম আমার নাম দীপালি দেবনাথ, বাড়ি সুকান্তনগর।
হ্যাঁ, বাড়ি কোনখানে আপনার? সুকান্ত। কি হয়েছে থানাতে কেন আইছেন?
থানাতে আসিস আর আমার পুত্রবধূর শিল্পী দেবনাথের নামে একটা চাকরি দিব হইয়া তারা আমারে এই এখান ভাড়াইছে, একটা মোবাইলে মেসেজ পাঠাইছে। এই মেসেজের পরে আমারে এইভাবে অনেকটি রিসিট টিসিট দিছে, দিয়ে তারা কইছে এত এই খাতে আঠাইশ হাজার টাকা লাগবে।
কে চাকরি দিব কইছে?
চাকরি কে?
এই স্বরূপ বাবু, সৌরভ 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 বাবু এই কলকাতা থেকে কইতে আছে, তাই না মোবাইলে কইতে অনলাইনে কইতে আছে আর কি, যে চাকরি দিব পোস্ট অফিসে আপনি প্রথম স্টার্টে আঠাইশ হাজার আঠারো হাজার কত জানি, না না আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা প্রথম আঠাইশশো টাকা দেন।
সৌরভ বাবুকে। সৌরভ বাবুকে। হ্যাঁ হ্যাঁ,
তারপর আঠাইশশো টাকা দিবার পরে হর দিন আবার কইতে আছে কত সাত হাজার কত জানি দুইশো, সাত হাজার দুইশো। এই সাত হাজার দুইশো দিবার পর দিন আবারও একই টাইম বারোটা টাইম, বারোটা একটা দিচ্ছে কথা কয়, এ আবার কইতে আছে বারো হাজার কত দুইশো, বারো হাজার টাকা চাইতে আমরা দিতে আছি।
মানে দফায় দফায় শুধু টাকা চাইতেছে, আপনারা দিতেছেন। কত টাকা পর্যন্ত দিছেন?
এই এই পর্যন্ত এই ষাটের কাছাকাছি মনে হয়, ষাটের, হ্যাঁ ষাট হাজার।
ষাট হাজার। সৌরভ বাবুর সাথে আপনাদের কোনো মুখোমুখি দেখা সাক্ষাৎ হয়েছে নি?
না স্যার, না, এমনি শুধু ফোনে টাকা দিই।
এখনো পর্যন্ত হয়েছে না, শুধু ফোনের উপর নির্ভর করে টাকাটা দিছেন। আচ্ছা, এখন কি হয়েছে?
এখন আজকে অফিসে টাকা দিবে লাই
কত?
কত হাজার?
বারোটার আগে এই আঠারো হাজার চারশো আমরা
হুম,
এটা কিসের চাকরি দিব কইছিল?
দিছি না। পোস্ট অফিসে, পোস্ট অফিসে কিটা জিএস নি কিটা জানি, জিডিএস, জিডিএস
পোস্ট অফিস।
পোস্ট অফিসে জিডিএস এ চাকরি দিব কইছে।
জিডিএস চাকরি দিবে।
ফোনটা কার কাছে আসছিল?
কোনটা শিল্পীর কাছে আইয়ে আমরা ওই জন্য কথা বলতাম, আমরা কাছে
আপনি কি শিল্পী? আপনার নাম কি?
অজিত দেবনাথ শিল্পী জামাই আর কি, আমার ছেলে বড়
অজিত দেবনাথ। শিল্পী,
মানে আপনার ছেলে?
ছেলে, ছেলে বড় ছেলের বউ।
ওনার নামে ওনারাই চাকরি দিব কইছিল।
হ্যাঁ হ্যাঁ শিল্পীদের
তো একটা জিনিস দেখলাম যে আপনারা এই থানার সব ক্লিয়ারেন্স দেখছি আপনার কাছে আছে, পোস্ট অফিসের লোগো লাগানো, সিম সিল লাগানো দেখলাম, পেপার জয়েনিং লেটার আছে, এটি কে দিছে?
আছে। এটা কে কি করি না স্যার, এটা আমরা জানি, এটা আমরা সব স্যারে দিছি।
আপনারা বিলোনিয়া থানাতে আসলেন?
কোন স্যারে দিছে?
না স্যার, না পাইছি পাইছি, কি করে পাইছি এটা আমরা জানি না।
বিলোনিয়া থানাতে আইছেন না, অথচ ক্লিয়ারেন্স পাইছেন, থানার ক্লিয়ারেন্স পাইছেন,
না না, কোন কোন স্যার কে কিভাবে পাইছেন এটা ক্লিয়ার কিভাবে দিছে?
এই সৌরভ স্যারে দিছে, এই মোবাইলের ভিতরে
মোবাইলে পাঠিয়ে দিছে পুলিশ ক্লিয়ারেন্স, আবার জবের যে এই জয়েনিং লেটারটা এটাও মোবাইলে দিছে।
দিছে। হ্যাঁ স্যার, হ্যাঁ দিছে
আপনারা এসে শুধু জয়েন করবেন, আর এর পরিবর্তে দফায় দফায় টাকা দিছেন।
স্যার, দিতে নিতে আছে।
আপনারা কি জয়েন করতে গেছিলেন?
না স্যার, কইছে এগারো তারিখ জয়েন করিয়া দিব, আর এই সাত তারিখের ভিতরে কইছে যেন সব টাকা পয়সা আদান প্রদান আজকে কইব। আমরা কইছে আমরা বাড়িতে কি হোম ভেরিফিকেশন করতে যাইব।
আচ্ছা, আপনারা কি পোস্ট অফিসে গেছিলেন?
আপনার বাড়িতে আইবো কইছে হোম ভেরিফিকেশন করতে, কলকাতার থেকে আইবো।
হ্যাঁ, আজকে যাইব। হ্যাঁ, না, বিলোনিয়া পোস্ট অফিস থেকে পাঠাইব।
বারবার কি বিলোনিয়া পোস্ট অফিসের নাম ধরেই তারা কথা কয়?
হ্যাঁ, বিলোনিয়া থেকে
কি কয়?
এই আজকে ভেরিফিকেশন করার লাগে লোক যাইব।
বিলোনিয়া পোস্ট অফিস থেকে।
হ্যাঁ, তিনজন যাইব, এই পুরুষ, দুইজন যাইব মহিলা।
বিলোনিয়া পোস্ট অফিসের হেড স্যারের কাছে গেছিলেন, তাই কি কইছে?
না, এটি ফলস।
এটি ফলস কইছে।
হ্যাঁ, কখন থানার যান
ওখানে গিয়া টের পাইছেন যে এটা ফলস।
ফলস হয়।
তো এটা কতদিন যাবত চলতেছে আপনাদের সাথে?
এই সোমবার হয়েছে না, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সোম মঙ্গল, আজকে নয় দিন এইটা চলছে।